আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা সবাইকে welcome. তো বন্ধুরা, আপনারা যারা বিকাশ অ্যাপস ইউজ করেন, তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকাশ অ্যাপ সিম ছাড়া আসলে আপনারা লগ ইন করে কিভাবে ইউজ করবেন। খুব সহজেই এটা করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। আপনারা চাইলে দেখা যায় কি সিম কার্ড খুলে ফেলেও বিকাশ অ্যাপসটা ইউজ করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা, সর্বপ্রথম আমি যদি আসলে দেখাই, আমার এখানে দুইটা সিম কার্ড রয়েছে। আমি আসলে সিম কার্ড দুইটা আপনাদেরকে দেখাই। তো দেখুন, এখানে আমি যদি এখানে ডায়াল করি, এখানে ডায়াল করার পরে আমার এখানে ওয়ান সিমটা দেখাই। ওয়ান সিমটা আপনারা এখান থেকে দেখে নেবেন। ওয়ান সিমটা হচ্ছে এখানে দেখুন লাস্ট নাম্বার হচ্ছে আপনার 21 এবং এটা একটা জিপি নাম্বার, তো এটা অবশ্যই মনে রাখবেন। তারপর যদি আমি টু সিমটা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো এখানে যে টু সিমটা রয়েছে সেই সিমটা অবশ্যই আপনারা এখান থেকে দেখে নেবেন। টু সিমটা দেখুন, এখানে লাস্ট নাম্বার হচ্ছে এটা হচ্ছে 883, এটা একটা রবি নাম্বার। তো বন্ধুরা, এখন এখান থেকে আমরা বেরিয়ে আসবো। বেরিয়ে আসার পরে এখান থেকে যদি আমরা বিকাশ অ্যাপসে সরাসরি চলে আসি, দেখুন বিকাশ অ্যাপে এখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করার পরে এখানে অবশ্যই লাস্ট নাম্বারটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, এটা একটা জিপি নাম্বার, লাস্ট নাম্বারটা হচ্ছে 38। এখন এখান থেকে আমি এটা লগ ইন করে নেব। পিনকোডটা দিয়ে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো বন্ধুরা, পিনকোডটা দেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে পরবর্তী ট্যাপ করে দিলাম। পরবর্তী ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন আমি এটা লগ ইন করতে সক্ষম হয়েছি। এখন এই ব্যালেন্সটা এখানে ট্যাপ করে দিলাম। দেখুন ব্যালেন্সটা বর্তমানে 00 দেখাচ্ছে। এখন যদি আমি এটাকে পুনরায় এখান থেকে লগ আউট করে দিই, দেখুন এখান থেকে লগ আউট করে নিলাম। লগ আউট করার পরে এখান থেকে যদি পিন নাম্বারটা আমি দিয়ে অবশ্যই এখান থেকে পুনরায় লগ ইন করে নিই, দেখুন এখানে পিন নাম্বারটা দেওয়া হয়ে গেছে। এখন পরবর্তী ট্যাপ করে দেবো। পরবর্তী ট্যাপ করার পরে বন্ধুরা দেখুন, এখন যদি আবার পুনরায় আমি ব্যালেন্স ট্যাপ করি, দেখুন এখানে ব্যালেন্স ট্যাপ করে দিলাম, এখানে ব্যালেন্সটা 00 দেখাচ্ছে। তো বন্ধুরা, খুব সহজেই আমার সিম কার্ডটা দেখুন, আমার যে সিম কার্ডটা রয়েছে সেই সিম কার্ডটা অন্য একটা ফোনে রয়েছে। আপনারা অবশ্যই দেখতে পেয়েছেন আমার মোবাইলের ভিতরে দুইটা যে সিম কার্ড রয়েছে, সে দুটি সিম কার্ড, একটা হচ্ছে আপনার রবি নাম্বার, একটা হচ্ছে জিপি নাম্বার। জিপি নাম্বার যেটা রয়েছে সেটার লাস্ট নাম্বার হচ্ছে 21। তো বন্ধুরা, অন্য মোবাইলে সিম কার্ড রেখে খুব সহজেই আপনি বিকাশ অ্যাপ ব্যবহার করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। বন্ধুরা, এটা কিভাবে করবেন কি বিস্তারিত এখন অবশ্যই আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখান থেকে আমি সরাসরি বিকাশ অ্যাপস থেকে বেরিয়ে আসলাম। বিকাশ অ্যাপস থেকে বেরিয়ে আসার পরে তারপর এটা কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। এখন বিকাশ অ্যাপে আমরা চলে আসলাম। আসার পরে এখান থেকে সকল পারমিশন আমরা কি করবো, এখান থেকে সকল পারমিশনগুলো দিয়ে দিব। তো অবশ্যই আপনারা এখান থেকে সকল পারমিশনগুলো অ্যালাউ অবশ্যই করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পরে অবশ্যই আমাদেরকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে অবশ্যই আমাদের নেট স্লো থাকার কারণে হয়তো একটু সময় নিচ্ছে। তো আমরা কি করব, এখানে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত মোবাইল নাম্বারটা এখানে লগ ইনে ক্লিক করে, তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করার পরে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা, বিকাশ নাম্বারটা, যে নাম্বারটা আমরা লগ ইন করতে চাই সেটা অবশ্যই এখানে দিয়ে নিব। তো অবশ্যই আপনারা আপনাদের নাম্বারটা এখানে দিয়ে নেবেন। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে নিছি। নাম্বারটা দেওয়ার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে, এখানে দেখুন লেখা রয়েছে পরবর্তী, পরবর্তী এখানে ট্যাপ করে দিবেন। পরবর্তী এখানে ট্যাপ করার পরে অবশ্যই আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে আমাদের ওটিপিটা বা এসএমএসটা আসা পর্যন্ত।
তো ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করব। দেখুন এখানে ওটিপি চলে আসছে। আসার পরে এখান থেকে কি করবেন, এখান থেকে আপনার অ্যালাউ করে ক্লিক করে দেবেন। অ্যালাউতে ক্লিক করে দিলাম আমি। অ্যালাউতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে যেটা করতে হবে, আমাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখান থেকে দিয়ে নিতে হবে। পিন নাম্বারটা দেওয়ার পরে এখানে পরবর্তীতে ট্যাপ করে দিবেন। পরবর্তী ট্যাপ করার পরে তারপর দেখুন আমরা আমাদের যে কাঙ্ক্ষিত অ্যাপসটা রয়েছে সেটা অবশ্যই লগ ইন করতে পেরেছি। এখন লগ ইন করার পরে বন্ধুরা তারপর যেটা করতে হবে আপনাদেরকে, এখান থেকে নর্মালি আপনারা কি করবেন, এখান থেকে যেহেতু আমরা সিম কার্ড ছাড়াই বিকাশ অ্যাপ লগ ইন রেখে ইউজ করব, এখান থেকে লগ আউট করে নিতে হবে। কয়েকবার মোটামুটি লগ আউট করে নেবেন। আমি এখান থেকে লগ আউট লগ ইন করে নিচ্ছি। তো এটাও আপনারা করে নেবেন, যদি না করেন সেক্ষেত্রে দেখা যায় কি আপনাদের যে অ্যাপসটা রয়েছে সেটা লগ আউট হয়ে যেতে পারে। তো বন্ধুরা তার জন্য যেটা করতে হবে, এখান থেকে মোটামুটি 3 থেকে 5 বার আপনারা লগ ইন লগ আউট করে নেবেন। তো বন্ধুরা আমি এটা করে নিচ্ছি, আপনারা এটা করবেন। তো করার পরে তারপর যেটা এখান থেকে আপনারা যেটা করবেন, দেখুন আসলে আমার নেট সমস্যার জন্য এটা হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন, ধৈর্য ধরে অবশ্যই ভিডিওটা দেখুন। ভিডিও ভালো লাগলে বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। তো তারপর যেটা করতে হবে বন্ধুরা, এখান থেকে সিমটা খুলে ফেলার আগে অবশ্যই আপনাদের যদি ইন্টারনেট হয় তাহলে সেটা বন্ধ করবেন, বা ওয়াইফাই হলে সেটা বন্ধ করবেন। অ্যাপে থাকা অবস্থায় আপনাদেরকে এটা করতে হবে। তো আমি এটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দেওয়ার পরে অবশ্যই আমরা কি করবো, এখন সিম কার্ডটা খুলে ফেলবো। যে সিম কার্ডটা রয়েছে আমাদের, সেই সিম কার্ডটা খুলে ফেলবো। খুলে ফেলাতে হবে এখান থেকে। তো এখান থেকে আসলে খুব সতর্কভাবে এটা করবেন, কেননা যদি আসলে কোথাও স্টেপ ভুল করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার যে বিকাশ অ্যাপসটা রয়েছে লগ ইন করে রাখতে পারবেন না। দেখুন আমি এখান থেকে সিম কার্ডটা খুলে ফেলতেছি। সিম কার্ডটা খোলার পরে তারপর এখান থেকে অন্য একটা সিম, দেখুন এই সিম কার্ডটা বের করে ফেলছি, এখানে একটা অন্য সিম দিয়ে দিবেন। এই সিম কার্ডটা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে, যতক্ষণ নেটওয়ার্ক না আসে ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এখানে ভয়ের কিছু নেই, অবশ্যই আপনি এটা লগ ইন করে রাখতে পারবেন, কোনো প্রকার সমস্যা হবে না। তো এখানে যতক্ষণে ইন্টারনেট কানেকশন না আসে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অপেক্ষা করব। দেখুন ইন্টারনেট আমাদের যে নেটওয়ার্ক আর চলে আসছে অলরেডি। নেটওয়ার্ক আসার পরে আমরা কি দেখুন এখানে লেখা চলে আসছে ইন্টারনেট যে কানেকশনটা এখান থেকে দিতে বলতেছে। তো এখানে আমরা কি করব, আমাদের এখন ইন্টারনেট কানেকশনটা এখানে খরচ দিয়ে ইন্টারনেট কানেকশনটা বা ওয়াইফাই কানেকশনটা এখান থেকে দিয়ে নিব। তো বন্ধুরা এখান থেকে ইন্টারনেট কানেকশনটা আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমরা এখানে কি করব, এখানে যে পিন নাম্বারটা রয়েছে, আমাদের যে কাঙ্ক্ষিত পিন নাম্বারটা রয়েছে সেই পিন নাম্বারটা এখানে অবশ্যই দিব। তো আপনারা আপনাদের পিন নাম্বারটা দিয়ে নেবেন। দেখুন এখানে পিন নাম্বারটা আমাদের দেওয়া হয়ে গেছে। ঠিক এভাবেই আপনারা দেখা যায় কি আসলে এটা। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। খুব সহজেই আপনারা এভাবেই বিকাশের যে সিম কার্ড রয়েছে সেই সিম কার্ড অন্য মোবাইল রেখে দেখা যায় কি আপনি বিকাশ অ্যাপসটা লগ ইন করে ইউজ করতে পারবেন, তাতে কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।